বাংলাদেশ সফরে এসেছে আয়ারল্যান্ড ক্রিকেট দল এবং তারা এই সফরে দুটো টেস্ট খেলবে এবং প্রথম টেস্ট জিতে রীতিমতো এই মুহূর্তে সিরিজে অনেকটাই এগিয়ে আছে বাংলাদেশ। ঠিক এই অবস্থায় দ্বিতীয় টেস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ সিরিজের সমতা ফেরাতে হলে আয়ারল্যান্ডকে এই টেস্ট জিততেই হবে। যদিও সেটা সম্ভব কিনা তাদের সময় বলবে, কিন্তু প্রথম টেস্টে আমরা যদি বিচার করি সেখানে ব্যাটিং বোলিং সব বিভাগেই কিন্তু আয়ারল্যান্ডকে টেক্কা দিয়েছে বাংলাদেশ। এবং ব্যাটিংয়ে আমরা দেখেছি প্রথম ইনিংসে আয়ারল্যান্ড যেখানে মাত্র দুশো ছিয়াশিতে আটকে যায়, তারপরে বাংলাদেশ কিন্তু বড় একটা ইনিংস খেলে এবং ঠিক সেখানে দ্বিতীয় ইনিংসে কিন্তু আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরাও নিজেদের জাত চেনাতে পারেনি বা ভালো খেলতে পারেনি, যার ফলে কিন্তু ইনিংসে জয় পায় বাংলাদেশ। এই অবস্থায় দাঁড়িয়ে দ্বিতীয় টেস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকেই বলছেন বিশ্লেষকরা যে এই টেস্টেও কিন্তু এগিয়ে থেকেই শুরু করবে বাংলাদেশ। প্রথমত ঘরের মাঠে খেলা, দ্বিতীয়ত পিচ অবশ্যই স্পিন পিচ করা হবে এবং যে স্পিনটা কিছুটা হলেও আয়ারল্যান্ডের ব্যাটসম্যানদের তুলনায় বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো খেলে এবং ফলে স্বাভাবিকভাবেই অ্যাডভান্টেজ কিন্তু বাংলাদেশ। এবং যেটা গুরুত্বপূর্ণ যে আয়ারল্যান্ড কি পারবে নিজের সেরাটা দিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে টেস্ট হারাতে, এই সিরিজে নিজেদের সমতা ফেরাতে, মুখ রক্ষা করতে, তার কিন্তু উত্তর কিন্তু কারো কাছে নেই। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে বাংলাদেশ কিন্তু সুবিধাজনক অবস্থাতেই মাঠে নামতে চলেছে, কিন্তু বাংলাদেশে যে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে তারপরে কি এই খেলা কি সম্ভব, অনেকেই কিন্তু প্রশ্ন তুলছেন। কারণ ইতিমধ্যে আমরা জানি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল বাংলাদেশ যে শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণা করেছে, ফলে এই মুহূর্তে কিন্তু সম্মুখ সমরে দুই বিভিন্ন রাজনৈতিক দল এবং ইতিমধ্যে আমরা দেখেছি শাটডাউন ঘোষণা করেছে, ফলে সেই নিয়ে কিন্তু একটা আশঙ্কা রয়েছে। ফলে সেইভাবে এই টেস্ট হওয়া নিয়ে একটা একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা আশা করছি যে হয়তো এই টেস্ট খেলা হবে, যদি খেলা হয় বাংলাদেশের ভালো ফল করারই যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কী বলবেন আপনারা?